আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো রাজহাঁস রান্না। এখানে একটা বড় আকারের রাজহাঁস পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁসটাকে আমি একটু ভালোভাবে সেকে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি দুই মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দেব তিন টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, দুই টেবিল চামচ আদা পেস্ট। এখন মশলা তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব কিছু সময়। এর সাথে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে এখন দিয়ে দেব গরম মশলা, এক দুইটা কালো এলাচ, চার পাঁচটা সাদা এলাচ, লং, গোলমরিচ, দারচিনি। এর সাথে এখন দিয়ে দেব তিন চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো, তিন চা চামচ ধনে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা তেলের সাথে ভালোভাবে আরও কিছু সময় কষিয়ে নেব। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব আরও কিছু সময়। এখানে মশলাটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন আমি যে হাঁস নিয়েছিলাম ওইটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন হাঁস মশলার ভিতর দিয়ে দিচ্ছি। এখন হাঁসের মাংস মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট, চুলার আঁচ স্লো করে। এখন আবার ঢাকনা খুলে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে মাংসটা যত কষানো হবে মাংসের স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম করে রেখে দেব। ফাঁকে আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে নেব। এভাবে আমি মাংসটাকে প্রায় পৌনে এক ঘন্টা ধরে কষাইছি। এখানে আপনারা যত মাংসটা কষাবেন এর স্বাদ তত গুণ বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, মাংসের একটা সুন্দর কালার চলে আসছে। এখানে আমার হাঁসটা কষাইতে সময় লেগেছে পৌনে এক ঘন্টা। পৌনে এক ঘন্টা পর এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব তিন কাপ। মাঝখানে আমি কিন্তু চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করবো আরও কিছু সময়।
এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখানে আজকে আমার হাঁসটা রান্না করতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রাজহাঁস ভুনা। আর চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, রাজহাঁস রান্না করে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। আপনাদের যদি আমার এই রাজহাঁস রান্নার recipe টি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।